বিটাউনে তারকাদের মোহনীয় সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে সার্জারির সূক্ষ্ম ছোঁয়া। এবার সে কথা নিজেই স্বীকার করলেন Khushi Kapoor. নাকে ঠোঁটে অস্ত্রোপচার করিয়েছেন তিনি। বললেন, এটা নিয়ে অপমান করার কিছু নেই। বলিউডে তার অভিষেক সবেমাত্র, অথচ নেটিজেনদের নজর শুধু তার রূপান্তরের দিকেই। শ্রীদেবী কন্যা Khushi Kapoor বলিউডে এসেছেন আর্চিস দিয়ে, সামনে আসছে লাবিপ্পা। কিন্তু যত না আলোচনায় তার সিনেমা, তার চেয়েও বেশি ট্রেন্ডিং তার রূপান্তর। ছোটবেলা থেকে প্রচারের আলোয় থাকা খুশির পুরনো ছবি ও ভিডিওর সঙ্গে এখনকার লুক মিলিয়ে কটাক্ষ করেছেন অনেকে। খুশির নাক ও ঠোঁটের পরিবর্তন নেটিজেনদের নজর এড়ায়নি। এক সময় নিজেই স্বীকার করেছিলেন নাকে সার্জারি করিয়েছেন, এবার ঠোঁটেরও পরিবর্তন নিয়ে খোলাখুলি বললেন, লোকে ভাবে এটা বলে আমাকে অপমান করা যাবে, কিন্তু আমি মনে করি এতে লজ্জার কিছু নেই। তবে কি শ্রীদেবীর মতোই মেয়েও রূপবদলের পথে হাঁটলেন? বলিউডে অভিষেকের আগেই ট্রলিং ও কটাক্ষের শিকার হতে হয়েছে খুশিকে। কেউ বলেছেন অভিনয়ের বদলে সার্জারির ওপর বেশি জোর দিচ্ছেন। তবে বলিউডে সৌন্দর্য চর্চা বা প্লাস্টিক সার্জারি নতুন কিছু নয়। আগে কারিশমা কাপুর, ঐশ্বরিয়া রায় থেকে শুরু করে বহু অভিনেত্রীর ক্ষেত্রেই একই গুঞ্জন শোনা গিয়েছে। তবে খুশি এসব ট্রলকে পাত্তা না দিয়ে নিজের ক্যারিয়ার নিয়ে এগিয়ে যেতে চান। বলিউডের ফিল্টার করা সৌন্দর্যের পেছনের বাস্তবতা বুঝিয়ে দিলেন শ্রীদেবীর কন্যা।